হ্যালো আমার ছোট্ট ভাই বোন দিদি দাদারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজ আমি তোমাদেরকে বলেছিলাম যে নবদ্বীপের পার্ট 2 নিয়ে আসবো, ফাইনালি আমি দিয়ে দিচ্ছি। আজ কোনো ফেক ভয়েস হবে না, আজ আমার রিয়েল ভয়েসটা দিয়ে তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ আমরা নবদ্বীপ ঢুকে গেছি। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এখানে আমার বাবা মা সবাই আছে, সবাই দেখছে। আমি তো জাস্ট কি বলবো, আমি বলবো বডিগার্ড। আমাকে তো এইসব পছন্দ লাগে না, তাও মা বাবাকে নিয়ে গিয়েছিলাম যেহেতু দেখাতে হবেই অবশ্যই। এটা কি যেন ঠাকুর বলে, আমি অত ঠাকুরকে চিনি না, তোমরা যদি চিনে থাকো অবশ্যই আমাকে বলবে। আমি অত ঠাকুরকে চিনি না, যেসবকে চিনি সেসবগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এই আমরা গুফা দিয়ে যাচ্ছি, ভিতরে দেখতেই পাচ্ছ। তো গুফা শেষ হচ্ছে না, তো ফাইনালি আমরা বেরোয় গেলাম। সামনে দেখতে পাচ্ছ এটা কী ঠাকুর, অবশ্যই তোমরা বলো। সবাই হালকা ছবি তুলছে, আর আমার তো ভিডিও চলছেই তোমাদের জন্যে, অবশ্যই তোমাদের জন্যেই তো আমি ভিডিও করি। ভালো লাগলে তো তোমরা কোনো কিছু বলো না, কমেন্টও করো না। যাই হোক, তোমরা দেখো অবশ্যই, যদি ভালো লাগে তাহলেই করবে, তাছাড়া করতে হবে না। এটাকে আমি আমার ভাষায় বলবো পার্ক। এগুলো কি বলে, কি যেন বলে, যাই হোক আমি অত জানি না, তাই বলতে পারছি না আমি। নবদ্বীপে সুন্দর সুন্দর ঠাকুর আছে, সে তো সবাই জানো, তাও আমি বলে দিয়েছি ভুলবশত হয়তো। কৃষ্ণ ঠাকুর দেখতে পেলে। এটা হচ্ছে নদীর উপর, কি নদী তো না, এটা পুকুরই বলতে হবে। এটা হচ্ছে কি ঠাকুর তোমরা বলে দিও, আমি বলতে পারছি না। এটা হচ্ছে জগন্নাথ, জগন্নাথ ঠাকুর। কাঁচের মধ্যে বিভিন্ন ধরনের ঠাকুর ছিল, জাস্ট দেখার জন্যে। ভিডিও বানানো আমার মনে করো যে বন্ধ করা বলেছিল, কিন্তু আমি বন্ধ করতে করিনি, একমাত্র তোমাদের জন্য ভিডিওটা করে গেছি। গোপালকে হালকা দোল দিয়ে দিলাম, দেখে নাও দোল দিচ্ছে, আমার দিদাও দিয়ে দিবে, এই দিদা দিয়ে দিল। এখানে কৃষ্ণর সব কি বলে নীলা না কি যেন বলে, যাই হোক বলতে পারছি না আমি। এখানে আমি ছিলাম। এখানে একটা সুন্দর একটা জিনিস আমি দেখেছি, সেটা হচ্ছে কেদারনাথ। কেদারনাথটা তোমরা দেখতে পাবে নিশ্চয়ই। এই দেখতে পাচ্ছিলা কেদারনাথটা, এই দেখো, দেখতে পেয়েছো কিনা তোমরা বলে দিও কমেন্টে। আমাকে এই জিনিসটাই খুব ভালো লেগেছে কেদারনাথ দেখে। কৃষ্ণ ঠাকুর এখানে দোল খাচ্ছে, এটা আমার বাবা মা। এখানে দেখো বান্দরগুলো কি করছে, সব জায়গায় বান্দর। এটা একটা মন্দির, তোমরা কিছু মনে করো না, আমি নাম বলতে পারছি না, যেহেতু আমি নাম জানি না, ওই জন্য। এখানে ভিডিও করার বারণ ছিল, ওই জন্য আমি ভিডিওটা অফ করে দিতে হয়েছে। ঠাকুর আছে গৌরাঙ্গ। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ হবে, এখন আমরা বাড়ি যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও সবাই বন্ধুরা।